গত সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর দিনে আমাদের যে নো এন্ট্রি, আমাদের সারা পশ্চিমবাংলায় জুড়ে যে ট্রাক মালিকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই নো এন্ট্রির আমাদের অ্যাপিল করা হয়েছিল। সেই অ্যাপিলের পরে আজকে ফার্স্ট হিয়ারিং ছিল, আজকে পঁচিশে সেপ্টেম্বর। আমাদের অ্যাডভোকেট মহাশয় সাহেব বৃত্তান্ত জানাবেন, উনি বলবেন অ্যাকচুয়ালি আজকে কোর্টে ইন্টারভিউতে কি হলো। আপনি আগিয়ে আসেন, ওনার ভয়েসটা আসা দরকার আছে।
আজকের কোর্টে আমরা যে বক্তব্যগুলো আমাদের মেন ছিল সেটা হচ্ছে যে ন্যাশনাল হাইওয়ে এবং স্টেট হাইওয়ে, এখানে যখন তখন যে কোনো সময়ে নো এন্ট্রি চালু করে দিচ্ছে, যার ফলে আমরা যারা ট্রাক ওনার্স বা আমাদের ট্রাক যে সমস্ত ড্রাইভার খালাসিরা যারা চালায়, তারা হাইওয়েতে সাংঘাতিকভাবে বিপদগ্রস্ত হচ্ছে। কিরকম যে একশো সতেরো এমভি অ্যাক্ট, অর্থাৎ Motor Vehicles Act nineteen eighty eight, সেই অনুযায়ী নো এন্ট্রি সরকারের করার পারমিশন আছে, করতে পারে এমার্জেন্সি সিচুয়েশনে, কিন্তু তার জন্য তাদেরকে সেই গাড়িগুলো কোথায় পার্কিং করবে, তাদের যারা ট্রাক ড্রাইভার বা এরা যারা আছে তাদের যে নেচার স্টলগুলো আছে সেগুলো তারা কোথায় করবে, এর জন্য সরকারের একটা পার্কিং জোন থাকে, সেই জোন কিন্তু আমাদের পশ্চিমবাংলায় কোথাও নেই। তৃতীয় নম্বর কথা হচ্ছে চারশো কিলোমিটার দূরে কোনো হয়তো একটা অনুষ্ঠান হচ্ছে, যেটা কোনো খেলার ইভেন্ট হোক বা কোনো রিলিজিয়াস ইভেন্ট হোক, যাই হোক, সেটা চারশো কিলোমিটার, সেখান থেকে চারশো কিলোমিটার দূরে সেখানে নো এন্ট্রি করে দিচ্ছে। হয়তো সেই ট্রাকগুলো তারা কোনো মতেই এদিকে আসবে না, সেই রাস্তায় যাবে না যেখানে ইভেন্ট চলছে, কিন্তু তা সত্ত্বেও তারা সেই এন্ট্রির আওতায় এসে যাচ্ছে। এই সমস্ত ঘটনাগুলো নিয়ে আমরা আরো এখানে দাবি করেছি যে এই যে অকারণে নো এন্ট্রি গুলো হচ্ছে বা যে গাড়িগুলো অকারণে নো এন্ট্রির আওতায় পড়ে যাচ্ছে, সেখানে যে সমস্ত জিনিসপত্র থাকে তার মধ্যে কিছু পচনশীল থাকে, সেই পচনশীলগুলো তাড়াতাড়ি পচে যাচ্ছে, তাতে ক্ষতিগ্রস্ত হচ্ছে যারা এই জিনিসগুলো ক্যারি করছে বা যারা মাল কিনছে, কনসাইনি কনসাইনার, এরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এই সমস্ত টোটাল জিনিসগুলোকে নিয়ে আমরা আমাদের সরকার লেভেলে বিভিন্ন অথরিটির কাছে আমরা আবেদন জানিয়েছিলাম যে মোটর ভেহিকলস আইনে যেটা আছে সেইটা অন্তত আমাদের ক্ষেত্রে সঠিকভাবে প্রযোজ্য হোক। আজকের এই আবেদনে যখন হিয়ারিং হয় সেই সময় সরকারি পক্ষ থেকে কোনো উকিলবাবু না থাকায় জজ সাহেব আজকে একটা অর্ডার দিয়েছেন। মাননীয় বিচার বিচারপতি কৌশিক চন্দ্র বলেছেন যে এই কেসটা আবার পুনরায় শুনানি হবে পূজার ছুটির দু সপ্তাহ বাদে, এবং সরকার পক্ষকে বলেছে একটা রিপোর্ট সাবমিট করতে।
আপনার নাম?
আমার নাম মহিনুর রহমান, আর ক্যালকাটা হাইকোর্ট, আর অ্যাডভোকেট অন রেকর্ড আছে ইকরা রহমান, সঙ্গে রবিউল ইসলাম।